পত্র কিনে বাড়ি ফিরছিল। তাদের গ্রামের রাস্তায় তখন কোনো স্ট্রিট লাইট ছিল না, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হাঁটছিল সে। রাস্তাটা সরু, দুই পাশে ঘন গাছপালা, নিস্তব্ধ রাত, শুধু মাঝে মধ্যে ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সোহেল যখন রাস্তার মাঝামাঝি চলে এলো, তখন রাস্তার পাশে একটা বিশাল পুরনো তেঁতুল গাছের কাছে পৌঁছালো। গাছটা কত বছরের পুরনো তা কেউ জানে না। গ্রামের বুড়োরা বলে তাদের বাপদাদারাও এই গাছটাকে এরকম বিশাল দেখেছে। গাছটার গুড়ি এতটাই মোটা যে পাঁচজন মানুষ হাত ধরলেও ঘিরতে পারবে না। আর ডালপালা এত ঘন যে দিনের বেলাতেও গাছের নিচে অন্ধকার থাকে। যেই না সোহেল গাছটার কাছে এলো, হঠাৎ করে তার পুরো শরীর কেমন যেন জমে গেল। একটা অদ্ভুত ভয়ঙ্কর অনুভূতি তাকে পেয়ে বসল। মনে হলো যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। চারপাশে হঠাৎ করেই।